আসসালামু আলাইকুম, সকলকে সুস্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ জেলার 2500 উপজেলা থেকে। আজকে আমরা নারায়ণগঞ্জের 2500-এর একটি নার্সারিতে এসেছি, যে নার্সারিটির পরিচালক হচ্ছেন আমাদের শফিক ভাই। শফিক ভাই ইতিমধ্যে আমাদের যারা বাগানি আছেন অনেকে তাদের কাছে খুব পরিচিত একজন মানুষ এবং ওনার কাছ থেকে ছাদ বাগান কিংবা কেউ যদি কৃষি সম্পৃক্ত হতে চান বা কৃষি উদ্যোক্তা হতে চান কিভাবে ওনার কাছ থেকে সেবা পেতে পারেন সেই বিষয়ে। তো আজকে আমরা ওনার কাছ থেকে বেশ কিছু উন্নত জাতের গাছের চারা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শফিক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাছের পরিচর্যা করতেছেন?
জি ভাই।
মাশাআল্লাহ। এটা কি ভাই?
জি এটা ভাই চ্যাংমা একটা আমের জাত, বাইরের জাত ভাই।
মাশাআল্লাহ, একটাই নাকি গাছে আর আছে?
না, আম এখানে ছিল প্রায় 8টা আম ছিল, এখন বর্তমান আম আছে 4টে।
জি, চারটা।
জি জি ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ, এক একটার সাইজ তো আলহামদুলিল্লাহ অনেক বড়।
প্রায় 700 গ্রামের কাছাকাছি ভাই।
এটা 700 গ্রাম। এটা কি ইয়া দিয়ে রাখছেন, বাঁশ দিয়ে রাখছেন?
হ্যাঁ আমরা জি খুঁটি।
নাইলে তো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 2 বছর।
গাছের বয়স কতটুকু? 2 বছর।
জি ভাই।
আলহামদুলিল্লাহ। এই বছরই প্রথম ফলন নাকি এর আগে ফলন এসেছে?
না, এর আগেও ফলন আছে।
ফলন আসছে।
জি 2024 ফলন ছিল।
এখন তো আপনার বাগানে এটা যদি পরবর্তীতে কেউ ছাদ বাগানে কিংবা কেউ যদি বাড়িতে রোপণ করে তাহলে তো গাছের যে গ্রোথটা আরো বাড়বে।
জি জি, গরুটা আরো বাড়বে প্যাকেটের মধ্যে।
এটা তো এখন প্যাকেটের মধ্যে আছে চারা।
হ্যাঁ,
চারাটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে ভাই 4-5 এরকম।
তো শফিক ভাই, এই যে গাছটা কেউ যদি আপনি এখান থেকে নিতে চায় আম সহ তো নিতে পারবে নাকি আম রেখে দিবেন?
জি হ্যাঁ অবশ্যই আমসহ, না না আমসহ করে।
আম দিয়ে দিবেন দেখানোর জন্য।
আরো জাত যদি দেখেন, থাই কাটিমন আছে, থাই কাটিমন।
থাই কাটিমন, এরপর হচ্ছে জি
জি এখন আম ধরানো আছে। তারপরে বাড়ি 11।
বাড়ি 11 আছে।
হ্যাঁ
বাড়ি 11 তে বেশ কিছু জামরুল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। যে মাশাআল্লাহ, এই যে
হ্যাঁ, অনেক জামরুল ছিল, বৃষ্টির কারণে বা অনেক প্রতিদিন আসলে বাচ্চা গুলো খায়।
জামরুল, এটাও তো আপনার প্যাকেট যাচ্ছে চারা।
জি জি প্যাকেট
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এর দাম অল্পই, এই 600-700 এরকম।
600, একদম বড় চারা।
জি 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 বড় অনেক।
যাক, এখানে আবার বেশ কিছু কাঠ গাছও আছে।
হ্যাঁ
তো কোন দর্শক আপনার বাগানে আসলে কিভাবে আসবে তো যদি বলে দিতেন।
বাগানে আসলে আপনার বানসামপুর থেকে যদি আসে, ফেরি পার হইয়া ফেরি থেকে হাফ কিলো ভিতরে।
হাফ কিলো ভিতরে। আর কেউ 2500 থেকে আসতে চাইলে
জি 2500 থেকে আসতে চাইলে বিশকুন্ডি ফেরি ঘাট সোজা।
বিষ্ণুন্দু ফেরিঘাট, শফিক ভাই নার্সারি বলে দিলে হবে।
হ্যাঁ জি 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 বললে হবে।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা অবশ্যই শফিক ভাইয়ের এখানে আরো বেশ কিছু উন্নত জাতের চারা সরবরাহ করা হবে খুব দ্রুত সময়।
জি ইনশাল্লাহ।
আমরা যখন চারাগুলো আসবে আপনাদের যদি আগ্রহ দেখি আমরা সেই চারাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।